হসপিটালের বেড়ে শুয়ে আমার স্ত্রী পড়ল টাকা পয়সার কি কিছু জোগাড় হয়েছে ডাক্তার বলেছে আগামীকাল সকালে সিজার করতে হবে হসপিটাল কর্তৃপক্ষ তো পঞ্চাশ হাজার টাকা জমা দিতে বলেছে কিন্তু আমার পকেটে আছে হাজার দশেক বাকি টাকা কিভাবে জোগাড় করবো টেনশানে আছি আমার স্ত্রীর ডেলিভারি ডাক্তার বলেছে নর্মাল ডেলিভারি হবে না সিজার করতে হবে হসপিটালে পঞ্চাশ হাজার টাকা জমা দিতে বলেছে কিন্তু এত টাকা আমার কাছে নেই আমার স্ত্রী আবার বললো বড় ভাইয়ের মেয়ের বিয়ের সময় যে আমার গহনাগুলো বন্ধুক দিয়ে টাকা নিয়ে দিয়েছিলে ওই গহনাগুলো থাকলে এখন বন্ধুক দিয়ে টাকাটা জোগাড় করতে পার এক কাজ করো না বড় ভাইয়ের কাছে গিয়ে গহনাগুলো ফেরত চাও আমি তখন মুচকি হেসে বললাম যেদিন আমরা ভাই ভাই আলাদা হই সেদিনের কথা কি ভুলে গেছো মনে আছে ভাবি কি বলেছিল সেদিন আমরা দুভাই আলাদা হয়ে যাচ্ছিলাম বাবার সম্পত্তি বলতে কিছু আসবাবপত্র পেয়েছিলাম যেগুলো কিছুক্ষণ আগে পাঠিয়ে দিয়েছি এখন স্বামী স্ত্রী দুজন কাপড়ের ব্যাগ নিয়ে যখন বের হচ্ছিলাম তখন বড় ভাইয়ের ভাবি এসে বলেছিল শোনো মন্না তোমরা দুই ভাইয়ের ভাগে যা যা পাও সব তোমাকে বুঝিয়ে দিয়েছে তোমার বড় ভাই এখন আবার লোকজনকে বলো না যে তোমাকে আমরা ঠকিয়েছি আমি বললাম বাবা মারা যাওয়ার সময় বলেছিল দুই ভাই যেন কখনো আলাদা না হই কিন্তু আজ ভাগ্যের নির্মম পরিহাসে দুই ভাই আলাদা হতে হচ্ছে এর চাইতে আর বেশি কি ঠকাবে ভাবি সাথে সাথে ভাবির পাশে দাঁড়ানো বড় ভাই বললো আমি তো আলাদা হতে চাইনি কিন্তু তোর বউ তো তোর ভাবির সাথে মিলেমিশে থাকতে পারছে না সাথে সাথে আমার বউ বলে উঠলো আপনি বড় ভাই তাই আপনাকে সন্মান দিয়ে বলছি দোষ শুধু আমার তাই দেখলেন আপনার স্ত্রীটা দেখলেন না ভাবি বলে উঠলো আলাদা হয়ে যাচ্ছে তাও শান্তি নেই যাওয়ার সময় ঝগড়া করতে হবে আমার বউ কম যায় না সেও বলে ফেললো ঝগড়া মোটেও করতে চায় না এখন এটা বলুন আপনার মেয়ের বিয়ের সময় আমার গহনাগাটি বন্ধক রেখেছেন ওগুলো কখন আমাকে এনে দিবেন ভাবে এবার যেন বলল মেয়ের বিয়ে দিয়েছে এখনো মাত্র ছ মাস এখনো অনেক দেনা রয়ে গেছে সময় হলে তোমার জিনিস তোমাকে ফিরিয়ে দিব সেদিন আর আমরা কথা না বাড়িয়ে চলে এসেছিলাম সেদিন যেহেতু জিনিসগুলো দেয়নি এখন হুট করে চাইলে কি দিবে তুমি গিয়ে দেখো না এখন তো ওনাদের অবস্থা ভালো দিলেও দিতে পারে ঠিক আছে এখন যখন বিপদে পড়েছি একবার গিয়ে দেখি বলে আমি বড় ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা হলাম বড় ভাই তখন বাহির থেকে এসে সবেমাত্র ঘরে প্রবেশ করেছেন ড্রয়িং রুমে এসে ভাবিকে ডাকতে লাগলেন সুফিয়া ও সুফিয়া কোথায় গেলে তুমি রান্নাঘর থেকে হাত মুছতে মুছতে এসে বলল আজ এত তাড়াতাড়ি চলে এলে যে ফোন করেছিল জিজ্ঞাসা করেছিল টাকাটা জোগাড় হয়েছে কিনা টাকা কি জোগাড় হয়েছে হ্যাঁ এই নাম বলে বড় ভাই পকেট থেকে একটা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল ভাবির হাতে দিল ভাবি টাকাটা হাতে নিয়ে বলল গত বছরও এক লক্ষ টাকা নিয়েছিল ব্যবসা করবে বলে এবছর হতে না হতেই ব্যবসায় লস আবার ফোন করে বলল পঞ্চাশ হাজার টাকা দিতে মেয়ের জামা এত টাকা নিয়ে করে টাকি আমার বড় ভাই চিন্তিত মনে বলল জানে তবে এবার রশ্মিকে সাপ বলে দিও ভবিষ্যতেও জামাইকে ব্যবসার নাম করে আর কোনো টাকা পয়সা দিতে পারবো না এমন সময় কলিং বেল বেজে উঠায় ভাবি দরজা খুলে দেওয়ার জন্য আসলো দরজা খুলেই ভাবি আমাকে দেখে চোখ বড় বড় করে ফেললো হাতে থাকা টাকার বান্ডিলটা আমি যেন না দেখি তার মতো করে আড়াল করে ফেললো ভাইয়া কোথায় ভেতরে আছে তারপর আমি আর ভাবি ড্রয়িং রুমে গেলাম আমাকে দেখে ভাইয়া যেন ভূত দেখছে মতো করা শুরু করলো আমি ভাইয়াকে সালাম দিলাম আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাইয়া হয়তো শুনেছ আমার বউকে হসপিটালে ভর্তি করিয়েছি কাল সকালে ডেলিভারি হসপিটাল কর্তৃপক্ষ বলেছে পঞ্চাশ হাজার টাকা জমা দিতে এই মুহূর্তে আমার পকেটে আছে হাজার দশেক টাকা বাকি টাকাটা কিছুতে জোগাড় করতে পারছি না তাই নিরুপায় হয়ে তোমার কাছে আসলাম আমার বইয়ের গহনাগুলো বন্ধুক থেকে এনে দিতে না পারো অন্তত তোমাদের হাতে থাকলে কিছু টাকা আমাকে দাও আমি আমার বইয়ের ডেলিভারিটা করিয়ে ফেলি পরে না হয় তোমাদের টাকা তোমাদেরকে শোধ দিব আমার কথাগুলো শুনে ভাবির সাথে সাথে বলে উঠলো আমাদের মেয়ের বিয়ের পর থেকে ঠিকমতো চলতে ফিরতে কষ্ট হচ্ছে তোমাকে টাকা ধার দিব কিভাবে ভাবির কথার উত্তরে বললাম আমার বইয়ের গহনাগুলো থাকলেও আজ এত কষ্ট হতো না রোশনির বিয়ে হয়েছে আজ দু বছর এই দু বছরের ভেতর তোমরা অনেক দেনা শোধ করেছো অথচ আমার বইয়ের গহনাগুলো বন্ধুক মুক্ত করতে পারলে না সাথে সাথে ভাবি চেঁচিয়ে বলে উঠলো কোন দুঃখে যে তোমার বইয়ের গহনাগুলো নিয়েছিলাম তা আল্লাহ জানে কথায় কথায় গহনার খোটা দাও তখন আমি লক্ষ্য করলাম ভাবির কানে আর গলায় স্বর্ণের গহনা তা দেখে আমি ভাবিকে বললাম আমি বিপদে না পড়লে কি কথাগুলো বলতাম আচ্ছা বাদ দাও ওই সব কথা তোমার গলায় আর কানে তো স্বর্ণের গহনা ওগুলো বন্ধক দিলে তো হাজার বিশের টাকা পাবো আজ আমার বউ হসপিটালের বেডে দয়া করে যদি গহনাগুলো আমাকে দিতে সাথে সাথে ভাবি বলে এই গহনাগুলো তো আমি পাশের ফ্ল্যাটের মঞ্জুর মোর্শেদের বউয়ের কাছ থেকে বন্ধক রেখেছি বিশ হাজার টাকা নিয়েছিলাম উনি দয়া করে গহনাগুলো আমাকে পড়তে দিয়েছেন বলেছেন আমার ঘরে থাকলেও যা আপনার গলায় কানে থাকলেও তো তা গহনাগুলো আপনার কাছে রাখেন টাকাটা সময় মোতাবেক দিয়ে দিবেন তবে সাবধান এই গহনা যেন সব সময় আপনার গলায় কানে দেখি তাই আমি ইচ্ছা করলেও এই গহনাগুলো তোমাকে দিতে পারবো না কারণ মোর্শেদের বউ প্রতিদিন একবার করে এই গহনাগুলোর খোঁজ নেয় শেষ পর্যন্ত আমার সব চেষ্টা বিফল হয় আমি ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে চলে আসলাম আমি আসার পর বড় ভাই বলল মনে হয় মুন্না খুব বিপদে পড়েছে রোশনির জন্য টাকাগুলো পরে পাঠালেও চলত মুন্নাকে টাকাগুলো দিলে ভালো হতো না তোমার কি মাথা ঠিক আছে মুন্না বিপদে পড়েছে কোথাও না কোথাও থেকে টাকা জোগাড় করবে এই টাকা যদি মেয়ের জন্য না পাঠাই মেয়ের জামাই মেয়েকে অত্যাচার করবে সে না হয় বুঝলাম কিন্তু তুমি তোমার গলা ও কানের গহনাগুলো কখন মোর্শেদের বউয়ের কাছে বন্ধক দিয়েছ আর ওটা মিথ্যা বলেছি এই গহনা যদি তোমার ভাই নিয়ে যায় তাহলে আমরা যে তার বয়ের গহনা বন্ধুক রেখে মেয়ে বিয়ে দিয়েছি ওইদিকে আমাকে ঠেকিয়ে ফেলবে বেশি দরদি হওয়ার দরকার নেই ওর বয়ের ডেলিভারি ও কোন না কোনো টাকা জোগাড় করবে বলেই ভাবে চলে গেছিল আমি রাস্তা দিয়ে হাঁটছি অন্ধকার রাত তার চেয়ে বেশি অন্ধকার দেখছি আমার দু চোখে আজ রাতের মধ্যে টাকা জোগাড় করতে না পারলে কাল সকালে স্ত্রীর ডেলিভারি হবে না তাই টেনশনে হাঁটছি আর মনে মনে ভাবছি আমার যে স্ত্রী আমার বড় ভাইয়ের মেয়ের বিয়ের সময় নিজের গহনা খুলে দিয়েছিল বন্ধক রেখে টাকা এনে দিয়েছিল আজ সেই স্ত্রীর ডেলিভারিতে ভাই ভাবীর এমন নির্লিপ্ততা আমাকে বড় হতাশা করেছে হঠাৎ মনে পড়ল আমার বন্ধু প্রবাসী সাইফুলের কথা সে বিদেশ যাওয়ার সময় আমি তাকে বিশ টাকা ধার দিয়েছিলাম সে টাকাটা অবশ্য সে আমাকে শোধ করেছে তবে বিশ হাজার একসাথে দেয়নি পাঁচ হাজার করে দিয়েছে এখন শুনেছি সাইফুল বিদেশে ভালো পজিশনে আছে এখন যেহেতু আমি বিপদে পড়েছি তাকে একটা ফোন করে দেখা যেতে পারে সে যেহেতু বিদেশে আছে তার জন্য বিশ পঞ্চাশ হাজার টাকা কোনো ব্যাপার না তাই অনেক আশা করে তাকে একটা কল দিলাম মোবাইলটা ওয়েটিং এ আছে সাইফুল তখন তার বইয়ের সাথে কথা বলছিল শোনো পাপিয়া হুন্ডির মাধ্যমে তোমার জন্য সত্তর হাজার টাকা পাঠিয়েছি আশা করি কাল হুন্ডি দৃশ বাসায় গিয়ে তোমার হাতে হাতে টাকাটা দিবে টাকাটা ব্যাংকে তোমার অ্যাকাউন্টে জমা রেখো অপর প্রান্ত থেকে তার স্ত্রী পাপিয়া বলল হুন্ডি ইদ্রিস কাল কখন আসবে বলেছে বিকালের দিকে যেতে পারে তুমি কোথাও যাবে নাকি স্বর্ণকারের দোকানে যাব কিছু গহনা বানাতে দিয়েছিলাম তো ওগুলো আনতে যাব আচ্ছা তুমি তোমার সময় মতো হুন্ডি ইদ্রিসকে ফোন দিও এখন রাখছি বাংলাদেশ থেকে আমার বন্ধু মুন্না ফোন করেছে বারবার কাটছি তবু একাধারে কল দিয়ে যাচ্ছে দেখি কি জন্য ফোন করেছে তার স্ত্রী পাপিয়া বলল আচ্ছা ঠিক আছে ভালো থেকো আমার বন্ধু সাইফুল স্ত্রীর সাথে কথা বলা শেষ করে আমার কলটা রিসিভ করলো আমি বললাম দোস্ত কলটা ধরে ফেললি বিদেশে ফোন করলে অনেক টাকা কাটে আমার মোবাইল মোবাইলে ব্যালেন্স বেশি নেই তবুও যখন ধরে ফেলেছিস কথাটা শর্টকাটে বলে ফেলি কি বলবি বল দোস্ত তোর ভাবির কাল ডেলিভারি আজ হসপিটালে ভর্তি করিয়েছি সিজার করতে পঞ্চাশ হাজার টাকা লাগবে এখন আমার হাতে তেমন টাকা নেই পারলে আমাকে কিছু টাকা হেল্প কর আমি মাস দুয়েকের মধ্যেই তোকে দিয়ে দিব আমার কথাটা শুনে সাইফুল বলল হাই হাই কি বলিস যদিও বা তুই আমাকে বিদেশে আসার সময় সাহায্য করেছিলি কিন্তু দোস্ত বিশ্বাস কর বিদেশে আমি খুব কষ্টে আছি হাতে টাকা পয়সা নেই তার উপর আগামী মাসে পতাকা রিনিউ করতে হবে এখন টাকার জন্য নিজেই টেনশনে আছি দোস্ত এবার কোন রকম সেরে ফেল যদি পারি দু এক মাস পরে আমি তোকে কিছু সাহায্য করব। আমার প্রয়োজন এখন দু এক মাস পরে টাকা দিয়ে কি করব। আমার কাছে থাকলে দিতাম এখন রাখি রে মাত্র বাহির থেকে এসেছি রান্না বান্না করতে হবে ভালো থাকিস বলে সাইফুল মোবাইলটা কেটে দিল মনে মনে ভাবলাম যাকে বিদেশে পাঠানোর জন্য এক সময় আমি টাকা ধার দিয়েছিলাম আজ আমার বিপদে তাকে পেলাম না কি করব কিছুই বুঝে উঠতে পারছি না তাই রাস্তা দিয়ে হাঁটছি অনেকক্ষণ হাঁটাহাঁটি করে অবশেষে আবারও হসপিটালে ফিরে আসলাম আমাকে দেখেই ভা জিজ্ঞাসা করলো টাকার ব্যবস্থা কি কিছু হয়েছে আমি নিরাশ হয়ে মাথা বোঝালাম না ইভার টেনশন বেড়ে গেল হতাশা মিশ্রিত কণ্ঠে বলল এখন কি করবে হসপিটালের টাকা জমা না দিলে তো কাল সিজার করবে না যাদের বিপদে আমি এগিয়ে এসেছি আজ আমার বিপদে সবাই দূরে সরে যাচ্ছে আমার স্ত্রী বলল আচ্ছা এক কাজ করো আমার বড় বোন জোনাকি আমার বাসায় যাও দুলাভাই ভাই ব্যবসা বাণিজ্য নিয়ে এখন ভালো পজিশনে আছে আশা করি আমার বিপদে সে না করবে না তুমি একবার না হয় বড় আপা বা দুলা ফোন করে দেখো শিওর না হয়ে আমি যেতে চাচ্ছি না কারণ পকেটে যে কটা টাকা আছে গাড়ি ভাড়া দিতে দিতেই শেষ হয়ে যাচ্ছে মোবাইলে সব কথা বুঝিয়ে বলা যায় না সামনাসামনি তোমার দুরবস্থা দেখলে আশা করি না করবে না শেষ পর্যন্ত বউয়ের জোড়া তার বড় বোনের বাসার দিকে রওনা হলাম আমার বইয়ের দুলাভাই তখন ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাসায় ফিরেছেন বড় আপা দরজা খুলতেই দুলাভাই বলল দেখি চোখ বন্ধ করো জোনাকি আপা বলল কেন তো তোমাকে সারপ্রাইজ দিব কি সারপ্রাইজ আগে তো চোখ বন্ধ করো জোনাকি আপা যখন চোখ বন্ধ করলো তখন দুলাভাই জোনাকি আপার গলায় একটা স্বর্ণের নেকলেস পরিয়ে দিল আপা চোখ খুলতেই খুশিটা তোহারা হয়ে দুলাভাইকে জড়িয়ে ধরলো দুলাভাই বলল বললো এতদিন ব্যবসা ভালো চল এ মাসে রহমতে ভালোই ব্যবসা হয়েছে তাই তোমাকে একটা নেকলেস করে দিলাম এমন সময় কলিং বেলের শব্দ শুনে ওনারা দরজা খুলে দিল আমাকে দেখেই দুজনে অবাক হয়ে গেল দুলা ভাই বলল আরে মুন্না তুমি এত রাতে দুলা সব বলছি আগে ভেতরে চলুন তারপর আপা দুলা সাথে আমি ওনাদের ড্রয়িং রুমে গিয়ে বসলাম আপা বলল শুনেছিলাম ইভাকে হসপিটালে ভর্তি করিয়েছো আমি আর তোমার দুলা ভাই আরো সিদ্ধান্ত নিয়েছিলাম আগামীকাল সকালে ইভাকে দেখতে হসপিটালে যাব। ইভার এখন কি অবস্থা আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম ডাক্তার বলেছে কাল সকালে সিজার করবে সিজার করলে তো অনেক টাকা খরচ হবে নর্মাল ডেলিভারি হচ্ছে না না বাচ্চার পজিশন নাকি সুবিধার না তাই ওনারা রিস্ক নিতে চাচ্ছেন না সিজার করার কথা বলছেন এখন যে জন্য আপনাদের কাছে আসা তারপর আমি ওনাদেরকে সব কথা খুলে বলতে লাগলাম হসপিটাল কর্তৃপক্ষ যে পঞ্চাশ হাজার টাকা জমা দিতে বলেছে সে কথাই বললাম আমার কাছে হাজার দশেক টাকা ছাড়া অন্য কোনো টাকা নেই সেটাও বললাম এবং সব দিকে নিরাশ হয়ে শেষ পর্যন্ত যে তাদের কাছে এসেছি সেটাও বললাম আমার সব কথা শুনে দুলা ভাই তোমার তোমারই বিপদে তোমাকে সাহায্য করতে পারলে নিজেকে ধন্য মনে করতাম কারণ একটা সময় তুমি আমাকে সাহায্য করেছিলে কিন্তু এই মুহূর্তে আমার ব্যবসার অবস্থা অতটা ভালো না দুলা মুখ থেকে কথা কেড়ে নিয়ে আপা বলল তোমার বড় ভাইয়ের অবস্থা তো ভালো তার কাছে তারাও আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তোমার সব আছে সামান্য কটা টাকার জন্য এতটাতে তোমার কি আমার কাছে আসতে হয় এমন কথা শুনে আমি মনে মনে ভাবলাম একদিন বিপদে পড়ে আপনার আত্মীয় স্বজনের কাছে না গিয়ে আপনিও আমার কাছে গেছিলেন সেদিন আমি বাহির থেকে ঘরে ঢুকে দেখলাম আমার স্ত্রীর বড় বোন এই জোনাকি আপা ও তার স্বামী আমার স্ত্রীর পাশে বসে কথা বলছে আমি বড় আপু দুলাভাইকে দেখে সালাম দিলাম আসসালাম আলাইকুম দুলাভাই কখন এসেছেন দুলাভাই বলল কিছুক্ষণ আগে তো হঠাৎ কি মনে করে এতগুলো ফোন করলাম কখনো আসলেন না জোনাকি আপা বলল আসলে ভাই আসতে তো চাই কিন্তু ইদানিং তোমার দুলাভাইয়ের ব্যবসা বাণিজ্য তো ভালো যাচ্ছে না ইচ্ছা করলেও আসতে পারি না কিন্তু আজ এসেছি একটা বিপদে পড়ে কি বিপদ আপা তোমার দুলাভাই একজনকে চেক দিয়ে এক লক্ষ টাকা নিয়েছিল কিন্তু এটা ডিজনার করে ওনারা মামলা করতে চাচ্ছে বলেছে এক সপ্তাহের মধ্যে টাকা দিতে না হলে চেকের মামলা করে দিবে এখন এতগুলো টাকা আমাদের হাতে নেই তাই তোমার কাছে এসেছি একটু সাহায্য চাইতে পাশে বসে আমার স্ত্রী ভাবল আপা তোকে তো বলেছি তোদের জামায়ের অবস্থাও তেমন ভালো না এখন কি করে তোদেরকে এক লক্ষ টাকা দিবে আমার বউয়ের মুখে এমন কথা শুনে দেখলাম দুলা মনটা খারাপ হয়ে গেল আপাও ও হয়ে মাথা নিচু করে রইল ওদের অসহায় চেহারাটা দেখে আমার মনটা ভারাক্রান্ত হয়ে গেল কারো বিপদ দেখলে আমি আবার সহ্য করতে পারি না তাই স্ত্রীকে বললাম তোমার ডিপিএস ফিল আপ হওয়ার সময় তো আর মাত্র দু মাসের বেশি নেই এক কাজ করো না ডিপিএস টা ভেঙে আপা এবং দুলা ভাইকে এক লক্ষ টাকা এনে দাও সাথে সাথে আমার স্ত্রী ইভা তোমার কি মাথা ঠিক আছে মন না আর দু মাস পরে ডিপিএসটা ফুল হলে আমরা অনেকগুলো টাকা পাবো আর এখন যদি ডিপিএসটা ভেঙে ফেলি তাহলে অনেক টাকা লস হবে আমি একটা হাসি দিয়ে বললাম আত্মীয় স্বজনের বিপদের চাইতে কি তোমার ডিপিএসটা বড় হয়ে গেল আমরা না হয় আবার নতুন করে ডিপিএস শুরু করব সাথে সাথে দুলাভাই বলল বোন আমি বিপদে পড়েছি এই মুহূর্তে তোমরা ছাড়া আমার আর কোনো ভরসা নেই ভবিষ্যতে তোমাদের যে কোনো বিপদে আপদে আমি পাশে থাকব সেদিন আমার স্ত্রীর অনিচ্ছা সত্ত্বেও আমি ডিপিএসটা ভেঙে ওনাদেরকে টাকার ব্যবস্থা করেছিলাম আমি যখন বসে বসে কথাগুলো ভাবছিলাম তখন দুলাভাই বলল মন নাকি কিছু ভাবছো আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললাম না কিছু ভাবছি না ভেবে আর কি হবে আল্লাহ যা কপালে লিখে রেখেছেন সেটাই হবে বড় আপা বলল আমাদের এখানে বসে সময়টা নষ্ট না করে অন্যদিকে গিয়ে চেষ্টা করে দেখো ভাই আমরা পারলে তোমাকে সাহায্য করতাম আর কাল সকালে একবার গিয়ে এই ভাগে দেখে আসব ঠিক আছে আপা তাহলে আমি আসি বলে উঠে যেতে চাইলাম আপা আবার বলল কিছু খেয়ে যাবে না না আপা কিছু ভালো লাগছে না যাই টাকাটা তো জোগাড় করতে হবে দেখি কি করা যায় বলে ওনাদের বাসা থেকে বের হয়ে চলে আসলাম অবশেষের নিরূপায় হয়ে গভীর রাতে রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি যাদের বিপদে আমি পাশে ছিলাম আজ তারা আমার বিপদে কেউ পাশে নেই হ্যালো ভিউয়ার্স একবার কল্পনা করে দেখুন তো যাদের বিপদে আপনি এগিয়ে এসেছিলেন আপনার বিপদের সময় আপনি তাদেরকে কাছে পেয়েছেন কিনা যদিও বা সবার ক্ষেত্রে এই গল্পটি প্রযোজ্য নয় তবুও কারো না কারো জীবনের সাথে মিলে যায় এই গল্পটি আপনাদের জীবনের সাথে কতটুকু মিলেছে সেটা কমেন্টস করে জানান আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল ধন্যবাদ